Bhadra, thank you for watching. আমি এই মুহূর্তে প্রেস ব্রিফিং স্টেট ডিপার্টমেন্ট থেকে শেষ করে আসলাম ন্যাশনাল প্রেস ক্লাবে, এবং আজকে সুযোগ হয়নি ইয়া থেকে ন্যাশনাল, আমি বলছি স্টেট ডিপার্টমেন্ট থেকে সরাসরি যুক্ত হওয়ার জন্য, কারণ এখানেও আমার একটি আরো একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, সেই বৈঠকে উপস্থিত থাকার জন্য উপস্থিত ছিলাম। তো বৈঠক শেষ করে বা বৈঠক আরো চলবে, সে তার মাঝপথে চিন্তা করলাম যে আপনাদের সামনে আজকে স্টেট ডিপার্টমেন্টের প্রেস ব্রিফিং এ কি কি কথাবার্তা হলো কি হলো না সে বিষয় নিয়ে আপনাদের সামনে একটু কথা বলি। তারপর সকলকে আমি জানি বাংলাদেশে এই মুহূর্তে খুব ভোর, যারা আমাকে নিয়মিত বাংলাদেশ থেকে শুনেন তাদের জন্য হয়তোবা অপেক্ষা, তারা যখন ঘুম থেকে উঠবে তখন হয়তোবা তারা আমার কথাগুলো শুনতে পাবেন। আপনারা জানেন যে বিষয়গুলো নিয়ে আমরা স্টেট ডিপার্টমেন্টে আজকে উপস্থিত ছিলাম, সেই বিষয়গুলোর মধ্যে ছিল যেখানে ইন্দো প্যাসিফিক জোনে বাংলাদেশকে পাশে চায় যুক্তরাষ্ট্র, স্পেশালি ডোনাল্ড ট্রাম্প। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ইউনূস চায়না গিয়েছেন এবং এটাকে উনি প্রচার করছেন সরকারি ভ্রমণ হিসাবে। আপনারা নিজেরাই জানেন যে এটা কি সরকারি ভ্রমণ না তো ওনার ব্যক্তিগত ভ্রমণ, সে বিষয় নিয়ে পত্রিকায় অনেক কিছুই বলা হচ্ছে। যেসবগুলো বাংলাদেশের প্রেস ফ্রিডমের অবস্থা নিয়ে প্রতিদিন যে অ্যাট্রোসিটির খবর আমরা পাই, এবং আপনারা জানেন যে প্রেস ফ্রিডমের যে অবস্থা, সেই অবস্থা নিয়ে বারবার কথা বলতে এখন অনেকটাই মনে হচ্ছে যে বারবার কথা বলা বলাতে অনেকে এটা সহজভাবে নিচ্ছেন, কিন্তু কথাটা মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রেস ফ্রিডমের যে বর্তমান অবস্থা, সেটা বাংলাদেশ জন্মের পর কোনো সরকারের সময় এটা হয়নি। আরেকটা বিষয় এখানে বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশের সৃষ্টির পর বঙ্গবন্ধুর নেতৃত্বে যত সরকার এসেছে, কোনো সরকারই দুঃসাহস করেনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে অস্বীকার করতে, একাত্তরকে অস্বীকার করতে। ছাব্বিশ মার্চ আমাদের স্বাধীনতা দিবস, জাতীয় দিবস, সেখানে সেদিন আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের লজ্জাস্কর যে রাষ্ট্রের যিনি এই মুহূর্তে দখল নিয়েছেন এবং প্রধান হিসাবে দখল নিয়েছেন, সেই দিন তিনি চীনের মতন দেশে বা বাংলাদেশে যেখানে উনি পর অন্য পররাষ্ট্র থেকে রাষ্ট্রের প্রধান ব্যক্তিদেরকে আমন্ত্রণ করে জৌলস করে আমাদের স্বাধীনতার উদযাপন করবেন, সেখানে উনি গিয়েছেন অন্য দেশে, এবং সেটা চায়নাতে ওনার একটা ব্যক্তিগত কাজের জন্য সেই সাথে চেষ্টা করেছেন চাইনিজ প্রেসিডেন্টের সাথে দেখা করতে। এবং ওনার হ্যান্ডশেকের ওনার হ্যান্ডশেকের যে বিষয়টা আপনারা নিজেরাই বলেন, আপনারা যারা আমাকে শুনছেন, আপনারা যদি দেখে থাকেন যে উনি কত লম্বা সময় ধরে চাইনিজ প্রেসিডেন্টের হাত শেক করে করে ওনার দৃষ্টি আকর্ষণ করে ধরে রেখেছেন। আরেকটু জোরে বললে, হ্যাঁ আরেকটু জোরে বলার কারণে আমি প্রেস ক্লাবের এমন একটা জায়গায় যে চতুর্দিকে হয়তোবা আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে। আমার কথা কি এখন স্পষ্ট শোনা যায় কিনা একটু জানালে ভালো হয়।
আমার কথা কি এখন শোনা যাচ্ছে? একটু জানালে ভালো হয় আমার কথা শোনা যাচ্ছে কিনা। কেউ একজন বললে, একজন বলুন যে আমার কথাটা এই মুহূর্তে শোনা যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষের যে দুর্গ যে দুরবস্থা, আর স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চে দেশের প্রধান চলে যান অন্য দেশে, এবং সেই দেশে গিয়ে উনি একজন অনেকটা কি বলবো যে এত লম্বা সময় ধরে হ্যান্ডশেকের যে অবস্থা, পনেরো ষোলো সেকেন্ড হ্যান্ডশেক করেছে, পনেরো ষোলো সেকেন্ড নয়, আরেকটু বেশি, আপনি আরেকটু সাউন্ড বাড়া বাড়তে হবে, আরেকটু সাউন্ড আরেকটু সাউন্ড বাড়ার এখান এক শোনা যাচ্ছে। স্মৃতিভদ্র, thank you so much. কারণ আমি এর চেয়ে বড় কথা বললে আমার পাশে যারা এখানে বসে কাজ করছেন তাদের বিঘ্ন হবে। জঙ্গি সরকার স্বাধীনের পক্ষে কোটি কোটি সমর্থন। হ্যাঁ, আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ঈদের বা ঈদ আজ এই বছরের ঈদ হবে না আপনাদের, সেটা যেরকম দুঃখজনক, তবে বাংলাদেশের যে স্বাধীনতা সম্পূর্ণভাবে বেদখল, সেটার জন্য আপনার আমাদের সকলের একত্রিতভাবে কাজ করতে হবে যতদিন না পর্যন্ত বাংলাদেশকে আবার ফিরিয়ে আনা যায়। তা চলে যাই আজকে আমাদের, আপনি সকলেই জানেন যে স্টেট ডিপার্টমেন্টে যখন নিয়মিত প্রেস ব্রিফিং হয় আমি সেখানে উপস্থিত থাকার চেষ্টা করি এবং অবশ্যই সেখানে উপস্থিত থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। কিন্তু সেখানে উপস্থিত থাকেন প্রায় একশো, দেড়শো বা তার চেয়ে বেশি, দেড়শো বলবো না, একশোর উপরে পৃথিবীর সমস্ত দেশের সাংবাদিকরা উপস্থিত থাকেন। সেখানে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা এবং বাংলাদেশের জন্য সুযোগ তৈরি করা একটা আসলেই একটি দুরূহ কাজ। তো সেই হিসাবে আমি প্রায় নিয়মিতই আসি, নিয়মিতই আপনাদের জন্য প্রশ্ন করি এবং সেই আজকে শুক্রবারে অনেকেই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু আমার সুযোগ আজকে হয়নি। কিন্তু যে প্রশ্নগুলো নিয়ে আমরা সবসময় স্টেট ডিপার্টমেন্ট ওয়াজ হোয়াইট হাউসে আমরা উপস্থাপন করছি, সেই বিষয়গুলো হলো বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের প্রেস ফ্রিডমের অবস্থা, বাংলাদেশে সকলে নির্বাচন যে নির্বাচন চাচ্ছে, যেই নির্বাচনের কথা বললে বা যেই মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা আর পালাবদল করা হলো, এখন তার নিজের টাকা তৈরি যে যে একটি দল, সেই দল বলছে পাঁচ বছর নাকি ক্ষমতায় থাকবে, এই ইউনূস দেখে দিবে কে কি করতে পারে। এটা তো সহজ কাজ নয়। বাংলাদেশে বহু পলিটিক্যাল পার্টি রয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের সাথে জড়িত আওয়ামী লীগ রয়ে গেছে, আরেকটি বৃহৎ রাজনৈতিক দল আপনারা জানেন জাতীয়তাবাদী দল, তো ওনারা রয়ে গেছেন। এই সকল দল, চোদ্দ দল, আরো বহু দল রয়ে গেছে। এসবগুলোকে হাজার মানুষ এইসবগুলোকে বাদ দিয়ে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার লম্বা সময় বসে থাকবে, এটা বোধহয় অনেকটাই আমরা যদি বলি যে এটা তারা সম্ভব করবে, এটা অনেকটাই ইম্পসিবল। কারণ আপনারা জানেন যে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের বিদেশি, আবার বলি, কোনো ধরনের বিদেশি নতুন ইনভেস্টমেন্ট আসেনি। এমনকি পুরাতন ইনভেস্টমেন্ট যেমন জাপানের ইনভেস্টমেন্ট সহ ইনভেস্টমেন্টগুলো তারা যাতে নিরাপদে ফিরিয়ে নিতে পারে সে তার জন্য সশস্ত্র, আমি বলছি সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলছেন। এখন বাংলাদেশের এই দুরবস্থাকে থেকে বের হতে হলে আন্তর্জাতিক সম্প্রদায় যেভাবে কাজ করে যাচ্ছে, আপনাদের বাংলাদেশের মানুষেরও আমাদের সেই কাজগুলো করতে হবে। গাজীপুরের গার্মেন্টস শ্রমিকের বেতন দিচ্ছে না, অবশ্যই বেতন দিচ্ছে না, উনি তো নিজের শ্রমিকদেরই বেতন দেন নাই, এবং ইউনূস সরকার, ইউনূস তো নিজেই সেটার জন্য লেবার লতে উনি জেল জেলে যাবার, জেলের জন্য ওনার বিচার হয়েছে। তা এই সকল সমস্ত কিছুই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যাচ্ছে। বাংলাদেশের যেরকম উগ্রবাদী, সন্ত্রাসবাদী, ইসলামী খেলাফত, এই সকলগুলো যেরকম বেড়ে গেছে, আপনারা জানেন এই রোজার মৌসুমে বা রোজার সময় কি ধরনের রেপ রেপ কেসগুলো কত বেশি করে বেড়ে গেছে। শিশুদেরকে রেপ করে হত্যা করা হয়েছে। একজন শিশুকে হত্যা করা, রেপ করার পর তার পিতা যখন বিচার চাইতে যায়, সে তাকে হত্যা করা হয়। এই সকল বিষয়গুলো দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কি স্যাংশন আসবে? বাংলাদেশের সেনাবাহিনী যদি বাংলাদেশের মানুষের পক্ষে না দাঁড়ায়, বাংলাদেশের সেনাবাহিনী যদি বাংলাদেশের মানুষের পক্ষে না, মাইক মাইক রুবির বক্তব্য এটা আপনার আমি কিন্তু শেয়ার করেছি, বক্তব্যটা সুস্পষ্টভাবেই বলেছেন যে বাংলাদেশ কি আরেকটি আফগানিস্তান হবে কিনা, এবং সেটা বাংলাদেশের মানুষ হতে দেবে না। বিশ্ব পরিস্থিতি এরকম নেই যে বাংলাদেশে একটা উগ্রবাদী সরকারকে ইয়ে করবেন। তবে আপনাদের সচেতন থাকতে হবে। সকলের কাছে আমি বলতে চাই যে যারা এই বছর এবার এই বছরের ছাব্বিশে মার্চ পালনের যে রুগ্ন দশা আপনারা দেখলেন, বাংলাদেশের স্বাধীনতার সমস্ত স্মৃতিস্তম্ভগুলো যেভাবে ভেঙে দেওয়া হলো, সমস্ত কিছুই আপনারা প্রতিবাদ মুখর হয়ে উঠবেন দিনে দিনে। এবং আন্তর্জাতিকভাবে আপনারা জানেন যে এই মুহূর্তে পঞ্চাশ এই মুহূর্তে বা ট্রাম্প প্রশাসন সম্পূর্ণভাবে জানে যে বাংলাদেশের পরিস্থিতি কি, এবং প্রতিনিয়ত যা ঘটছে সেখানে সেসবগুলো সম্বন্ধে তারা যেমন তাদের দূতাবাস সম্বন্ধে ভিতর দিয়ে নিয়ে খবর রাখেন, আমরাও সাংবাদিকরা সেই বিষয়গুলো এখানে প্রতিনিয়ত তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছি। তা আমি আজকে আরেকটা মিটিংয়ে এখনই যাব, তার জন্য আপনাদের সকলের কাছ থেকে যেটা নিয়মিত এখানে আসি, নিয়মিত উপস্থিত থাকি, সেই জন্যই আসা। আবারও আপনাদের সামনে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ঈদের আনন্দ হচ্ছে না, ঈদে বা অনেকে বাড়ি যেতে পারবেন না, কিন্তু মনোবল ভাঙবেন না।